আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো একটি শেডে যখন লোহার খাঁচা সেটআপ করা হয় তখন কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হয় এবং এই লোহার খাঁচায় মুরগি উঠানোর আগে কোন কোন বিষয়গুলো মানতে হয়। মোটামুটি লোহার খাঁচা নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমেই আসি, আমাদের এই শেডে মূলত তিনতলা খাঁচা বসানো হয়েছে। এই নিচে একটা, মাঝখানে একটা এবং উপরে একটা। তার বিপরীত পাশেও কিন্তু এরকম সেম সিস্টেম করা হয়েছে এবং সেই সাথে আমাদের এই পাশের অংশতেও কিন্তু এরকম এই পাশে তিনটা তিনতলা বিশিষ্ট এবং ওই পাশেও কিন্তু তিনতলা বিশিষ্ট। সেই সাথে এখানে মানে একটি খাঁচায় চারটি মুরগি কিন্তু রাখা যাবে। দ্বিতীয় ধাপে আসে খাঁচা বসানোর যে প্রক্রিয়াটা, এটা যখন বসাবেন বা আপনারা যে মিস্ত্রি দ্বারা বসায় নেবেন অবশ্যই লেভেল মেপে কিন্তু বসাতে হবে এবং সেই সাথে এখানে ফিডার বা ড্রিঙ্কার যাই বলেন, পানির যে লাইন এটা যেন সঠিক উচ্চতায় যেন হয়, এই দিকটাও কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এবার বলি আলো ও বাতাস চলাচল নিয়ে। মূলত এই লোহার খাঁচাগুলো বাঁশের খাঁচার তুলনায় বেশি আলো ও বাতাস চলাচল করতে পারে এবং সেই সাথে আপনাকে এই বেড়ার দিকেও খেয়াল রাখতে হবে। বিশেষ করে লোহার খাঁচা যদি আপনি বসান তাহলে শীতের সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মুরগির কোনোভাবেই ঠান্ডা না লাগে। এটা গরমের সময় আপনার জন্য, আপনার মুরগির জন্য অনেক ভালো হবে, কিন্তু শীতের সময় আপনাকে তাপমাত্রাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। সেই সাথে শেডে আলোর যে ব্যবস্থাটা, মানে লাইটিং এর যে ব্যবস্থাটা, এটা আপনাকে ভালোভাবে মেনটেন করতে হবে। ফিড ও পানি সিস্টেম, আমাদের এই শেডে মূলত লোহার খাঁচাগুলো বসানো হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পানির লাইনটা এটা মূলত অটো, আর এখানে যে খাদ্যের যে পাইপ এটা মূলত ম্যানুয়ালি অর্থাৎ হাত দিয়ে কিন্তু কাজগুলো করতে হবে, কিন্তু পানিটা আসলে অটো মেশিনের সাহায্যে পানি এখানে আসবে এবং এখানে নিপিল লাগানো আছে, মুরগি কিন্তু তার নাগালের মধ্যেই থাকবে, যখন সে চায় তখন পানি খেতে পারবে, কিন্তু খাদ্যের লাইনটা আসলে ম্যানুয়ালি হাত দিয়ে মেনটেন করতে হবে। শেডের এই পাশে কিন্তু আরেকটা ব্যবস্থা করা আছে, মানে পরিত্যক্ত যে পানিটা এটা প্রতিদিন সকালে এখানে এই পাশ দিয়ে বের করা হবে। দেখেন এখানে একটা সুইচ আছে, যদি এই সুইচটা এই পাশে ঘোরানো হয় তাহলে এই পাশ দিয়ে কিন্তু পানিটা বের হবে। এখানে কিন্তু একটা ড্রেনের ব্যবস্থা করা আছে। মূল কথা, শেডের ভিতরে পরিত্যক্ত কোনো পানি এখানে রাখা হবে না। জীবাণুমুক্ত সুরক্ষা, মূলত এই খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এবং সেই সাথে আমাদের খাদ্যের যে পাইপ এটা কিন্তু এখন ময়লা অবস্থায় আছে। সেই সাথে আমি যেখানটা দাঁড়িয়ে আছি আমাদের শেডের যে মেঝে, এটাও কিন্তু ময়লা অবস্থা আছে। তো মূলত আমাদের উপরে মাকড়সার জালগুলো পরিষ্কার করা হচ্ছে, যেহেতু আমাদের এই খাঁচাগুলোই লেয়ার মুরগি উঠানো হবে সেহেতু উপরটা ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে এবং ওই ময়লাগুলো কিন্তু নিচে পড়ে গেছে এবং মুরগি তোলার আগে এগুলো ভালোভাবে পরিষ্কার করা হবে এবং তারপরে জীবাণুনাশক দিয়ে আমরা কিন্তু এগুলো ভালোভাবে স্প্রে করব, করার পরে কিন্তু আমরা এই খাঁচায় মুরগি উঠাবো। তো এই ব্যাপারটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। খাঁচায় মুরগি তোলার আগে প্রস্তুতি, খাঁচায় লেয়ার মুরগি অর্থাৎ লেয়ার পুলেট উঠানোর আগে সেই পুলেটগুলোর ভ্যাকসিন শিডিউল ঠিক আছে কিনা এটা অবশ্যই মিলিয়ে নেবেন। সেই সাথে আপনারা যারা লেয়ার পুলেট খুঁজতেছেন বা লেয়ার পুলেট কিনতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে লেয়ার পুলেট কিনতে পারেন। আমরা ভ্যাকসিন গ্যারান্টি দিয়ে কিন্তু লেয়ার পুলেট বিক্রি করি। আপনারা চাইলে আমাদের লেয়ার পুলেটের ব্লাড নিয়ে গিয়ে টাইটেল লেভেল টেস্ট করে দেখতে পারেন আসলে ভ্যাকসিন শিডিউল বা ভ্যাকসিন লেভেল ঠিক আছে কিনা, তারপরে কিন্তু আপনারা আমাদের থেকে লেয়ার পুলেট কিনতে পারেন। তো দর্শক, স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, লেয়ার পুলেট সংক্রান্ত কোনো তথ্য জানার জন্য আমাদের কল করতে পারেন। সেই সাথে খাঁচায় যখন আপনারা লেয়ার পুলেট উঠাবেন তখন কিন্তু পানির লাইন, খাদ্যের যে পাইপ, এগুলো কিন্তু ঠিকঠাক ভাবে চেক করবেন, তারপরে এখানে মূলত আপনার লেয়ার পুলেট বা লেয়ার মুরগি উঠাবেন। এবার আসি খরচ ও লাভের হিসাবে। আপনারা যদি লোহার খাঁচা না বানিয়ে বাঁশের খাঁচা তৈরি করেন তাহলে এটা কিন্তু একটা সময় রিপেয়ারিং করতে হয়, কিন্তু এই লোহার খাঁচাটা কিন্তু রিপেয়ারিং করতে হয় না। সেই সাথে আপনি যদি গ্যালভানাইজ যুক্ত লোহা দিয়ে এরকম লোহার খাঁচা বানিয়ে নেন বা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু মরিচা খুবই কম ধরবে এবং যে এর টেকসই স্থায়িত্ব কিন্তু অনেক দিন যাবে। কিন্তু বাঁশের খাঁচা কিন্তু আপনাকে অতদিন টেকসই দেবে না। সেই সাথে এখানে কিন্তু একটা লাভও আছে, সেটা হচ্ছে আপনি যদি লোহার খাঁচায় লেয়ার মুরগি পালন করেন সেক্ষেত্রে আপনার ডিমের যে উৎপাদন এটা কিন্তু বেড়ে যাবে। মানে প্রপার আলো বাতাসটা যাওয়ার কারণে কিন্তু আপনার মুরগির যে স্বাস্থ্য সেটাও ভালো থাকবে, অসুখ বিসুখ কম হবে, সেই সাথে উৎপাদনটাও বাড়বে। সেই সাথে মেইনটেনেন্স খরচের কথা যদি আপনাদের বলি, এই লোহার খাঁচা আপনি একবার সেট আপ করার পরে আপনাকে কিন্তু আলাদাভাবে কোনো রিপেয়ার বা মেইনটেনেন্স করার কোনো প্রয়োজন নেই। এটা কিন্তু আপনাকে পাঁচ বছর দশ বছর পুরো সার্ভিস দেবে। তো এই ক্ষেত্রে আপনাদের কোনো ভোগান্তি হবে না, এটাও কিন্তু একটা আপনার লাভেরই অংশ। তো প্রিয় দর্শক, যদি আমাদের ইউটিউব চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যদি ফেসবুকে নতুন হয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে দিন, কেননা আমাদের এই ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনারা এরকম আরো অসংখ্য ভিডিও দেখতে পারবেন। যদি এই ভিডিও নিয়ে কিছু বলার থাকে সেটা কমেন্টস করে জানাতে পারেন। দর্শক, দেখা হবে এরকম কোনো ভিডিওতেই, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খামারের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।